স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার দুই নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا.
এতিমদের ধন সম্পদ তাদের কাছে দিয়ে দাও, তাদের ভালো জিনিসের সাথে নিজেদের খারাপ জিনিসের বদল করো না, তাদের সম্পদ সমূহ কখনো নিজেদের মালের সাথে মিলিয়ে হজম করে নিও না, এটা আসলে একটি জঘন্য পাপ। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের অধিকার নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। ইসলামী শরীয়তের পরিভাষায় ওই অপ্রাপ্ত বয়স্ক অনুপযুক্ত ছেলে বা মেয়েকে এতিম বলা হয় যার পিতা জীবিত নয়। কোনো নাবালক শিশুর বাবা মারা গেলে তার কাছের আত্মীয়র মধ্য থেকে কেউ এতিমের অভিভাবক নিযুক্ত হবেন। তিনি এতিম সন্তানকে প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত যত্ন সহকারে তাদেরকে বড় করে তুলে শিক্ষা দীক্ষা দেবেন এবং নিজেদের সন্তানের মতো বড় করে তুলবেন। এই এতিমদের পৈতৃক সম্পত্তিগুলো থেকে ততটুকুই নিবেন যতটুকু শুধুমাত্র এতিমের ভরণ পোষণের ক্ষেত্রে ব্যয় হবে। বাকি সম্পদগুলো এতিমকে প্রাপ্তবয়স্ক হওয়ার পর যথার্থভাবে ফিরিয়ে দেবেন। এই ভরণ পোষণের ক্ষেত্রে এতিমের পৈতৃক সম্পত্তি আত্মসাতের মানসিকতা রাখা যাবে না। এই এতিমের সম্পদ আত্মসাতের মানসিকতাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতে মহাপাপ হিসেবে চিহ্নিত করেছেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন একই সূরা দশ নম্বর আয়াতে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, যারা এতিমের অর্থ সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুন ভর্তি করছে এবং অচিরে তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তবে হ্যাঁ, আপনি যদি এতিমদের নিজেদের সন্তানের মতো লালন পালন করতে পারেন তবে আপনার জন্য জান্নাত লাভ সহজ হয়ে যাবে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানদের ওই বাড়িটি সর্বোত্তম যে বাড়িতে এতিম আছে এবং তার সঙ্গে ভালো ব্যবহার করা হয়। আর সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে ওই বাড়ি যে বাড়িতে এতিম আছে অথচ তার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু হাতের আঙুল এভাবে উল্লেখ করে বলেন, আমি এবং এতিমের লালন পালনকারী একসাথে জান্নাতে প্রবেশ করব। আল্লাহ রাসূলের এই পরিষ্কার ঘোষণা থেকে বোঝা যাচ্ছে এতিমদের লালন পালনকারী খুব সহজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আমাদের সমাজে যারা এতিম হবে তাদেরকে লালন পালন করার কাছে টেনে নেবার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।